কি কথাটা আমার ঠিক তো নাকি? হ্যাঁ, মার্কেটে দেখবেন বিভিন্ন ধরনের মালা দেখতে পাওয়া যায়, রজনীগন্ধার মালা, গোলাপ ফুলের মালা, গাঁদা ফুলের মালা। আচ্ছা, বাস্তবে একটা মালা কতদিন থাকে মার্কেটে? একটা মালা মার্কেটে কতদিন থাকবে? একদিন থাকবে, দুদিন থাকবে, তিন দিন থাকবে, চার দিন থাকবে, তারপরে কিন্তু শুকায়ে যাবে, তাই তো নাকি? ফ্রিজে রাখলেও কিন্তু পচে যাবে, তাই তো? কিন্তু আমার গৌর হরি এমন একটি মালা নিয়ে এলো। এইরকম অবস্থা দেখে আমার গৌর হরি এমন এক ধরনের মালা বার করেছে যে মালাটা পরলে কোনোদিনও শুকাবে না। বলো তো সেটা কোন মালা? হ্যাঁ, ওই দেখো 2 টাকার তুলসী কাঠের মালা। এ মালা তো কোনোদিনও কোনোদিনও শুকাবে না গো। তাই তো মা নাকি? তাহলে কোন মালা কোনোদিনও শুকাবে না? তুলসী কাঠের মালা কোনোদিনও শুকাবে না, তাই তো? আচ্ছা, এখানে তো নেই নেই করে অনেকগুলো জন ভক্তজন সবাই বসে আছেন, তাহলে একবার যেহেতু বলে দিলাম তুলসী কাঠের মালা কোনোদিনও শুকাবে না, একবার কষ্ট করে কি হাতটা তোলা যাবে? কার কার গলায় তুলসী কাঠের মালা আছে? কার কার আছে? লজ্জা নয় মা, তোলো দেখি কার কার আছে। এত কম জন, এত অল্প জন, আমি তো ভাবলাম হয়তো সবার আছে। না, চাদরের জন্য হাতটা বার করতে সমস্যা হচ্ছে, কোনটা? ওটা না, তার মানে কেউ পরেনি, তাই তো? আচ্ছা, এখন পরেনি, আর তাহলে কবে পরবে? আরো বড় হবে তারপরে পরবে নাকি? এত কম বয়সে তুলসী কাঠের মালা পড়তে হয়? বস, এত কম বয়সে তুলসী কাঠের মালা পড়তে আছে? 60 70 80 বছর বয়স হয়ে যাক তারপরে পড়বো নাকি? তাই তো? একটা কথা আছে মা, সময় গেলে কখনো সাধন ভজন হবে না। সময় থাকতে থাকতে সেটাকে করতে হবে। সময় থাকতে থাকতে সময়টা চলে গেলে সেই সময়টা আর পাওয়া যায় না। এখানে আমি আমার কিছু কথা বলতে চাই। আমি 5 বছর বয়স থেকে কীর্তন করছি, আজকে 18+ বয়স হয়ে গেল। আচ্ছা, একটা কথা চিন্তা করে দেখো তো, কীর্তনটাকে কেন আমি বেছে নিয়েছি? আমি তো অর্কেস্ট্রা করতে পারতাম, বাউল করতে পারতাম, যাত্রা করতে পারতাম। কীর্তনটাকে কেন বেছে নিয়েছি? না, এই কীর্তনটাকে বেছে নেওয়ার পেছনে আমার একটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটি হলো ইয়ং জেনারেশনের যে ছেলে মেয়েরা আছে সেটা যেন একটু হলেও এই হরিনামটা, এই কৃষ্ণ নামটা যেন একটু শুনে। তার কারণ এই হরিনামের মধ্যে কত যে মাহাত্ম্য আছে, কত যে গুরুত্ব আছে, যে এই জায়গায় বসে একমাত্র সেই বুঝতে পারে, বাইরের মানুষগুলো কিন্তু বুঝতে পারে না। আপনি অর্কেস্ট্রারে চলে যান, অত আনন্দ পাবেন না। বাউলে চলে যান, অত আনন্দ নেই। যাত্রায় চলে যান, অত আনন্দ নেই। কীর্তনে বসলে যতটা আনন্দ, যে এই জায়গায় বসে একমাত্র সেই বুঝতে পারে, বাইরের মানুষগুলো কিন্তু বুঝতে পারে না। তো আপনাদের কাছে আমার একটা মাত্র অনুরোধ আছে, আপনারা সবাই মিলে আমাকে একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন যে উদ্দেশ্য নিয়ে আমি কীর্তন করছি, উদ্দেশ্য তো আমি সফল হতে পারি। একবার নিতাই গৌরে কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে কেউ কেউ তুলসী কাঠের মালা পরেছে, কেউ কেউ পরেনি, তাই তো? আচ্ছা, তুলসী কাঠের মালাটা তাহলে যারা পরেছেন, যারা পরেননি তারা পরবেন ভাবছেন তো, না যারা পরেছেন তারা আবার খুলে ফেলবেন ভাবছেন? এখন তো আবার পেঁয়াজ সিস্টেম আছে গো। আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি পেঁয়াজটা খুলে দিয়ে খেয়ে নিয়ে আবার পেঁয়াজ দিয়ে পরে নেবো নাকি? পেঁয়াজ সিস্টেম আছে তো, তাহলে যারা পরেছেন তারা কি খুলে ফেলবেন, না যারা পরেননি তারা পরবেন? কোনটা? হ্যাঁ, যারা পরেননি পরবেন তো? পরবেন না এইরকম কিছু ভাবছেন? এখনকার ট্রেন্ডিং টপিক দীনকৃষ্ণ ঠাকুর। কি বলেছে? তুলসী কাঠের মালা যদি দরকার থাকতো তাহলে জন্মের সময় দেওয়া হতো, তাই তো? উনি বলেছেন একটা জায়গায় যে তুলসী কাঠের মালাটা আমরা না পরেও ভগবানকে সত্যি না পরে পাওয়া যায়। কথার মধ্যে যুক্তি আছে, না পরে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জিনিস হচ্ছে অযুক্তিকর। একটু এদিকে লক্ষ্য করে দেখুন, একটু এদিকে লক্ষ্য করে দেখুন, একটা কথা চিন্তা করে দেখুন তো, কি বলেছিল একটা জায়গায় যে আমাদের পোশাকের দরকার, যদি একটা কথা ভেবে দেখুন, আমাদের জীবের দরকার কথা বলার জন্য জীব দিয়েছে ভগবান, আমাদেরকে খাওয়ার জন্য হাত দিয়েছে, হাতের দরকার হাত দিয়েছে, আমাদেরকে চলাফেরার জন্য পা দরকার পা দিয়েছে। তাহলে উনি একটা জায়গায় প্রশ্ন ছুড়েছিলেন যে তাহলে যদি তুলসী কাঠের মালাটা দরকার হতো তাহলে আমরা জন্মের সময় তুলসী কাঠের মালাটা দিয়ে পাঠাতো। তো আপনারা যদি সেই রকম ভাবে চিন্তা ভাবনা করে যদি বলেন যে পরবো না, তাহলে আপনাদের কাছে আমি দুটো কথা বলতে চাই। আপনাদের কাছে দুটো কথা বলতে চাই। আচ্ছা, আমাদের পোশাক কি দরকার আছে? আমাদের পোশাক কি দরকার আছে? পোশাক যদি তাহলে দরকার থাকতো তাহলে তো জন্মের সময় দিয়ে পাঠাতে পারতো, জন্ম থেকে দিয়ে পাঠাতে পারতো। তাহলে জন্মের সময় তাহলে আমরা উলঙ্গ হয়ে আসলাম কেন, পরে তাহলে পোশাক ধারণ করলাম কেন? তাহলে কিছু কিছু যুক্তি হয় না, যুক্তি অযুক্তিকর কথা। যারা মাছ মাংস খান তারাও তুলসী কাঠের মালা পরবেন, যারা পরেননি মানে মাছ মাংস খাননি, এমনি আমিষ খাননি, মানে এমনি ভেজিটেরিয়ান নিরামিষ খান, তারাও তুলসী কাঠের মালা পরবেন। আর আজকে পড়তে পড়তে কালকে তো নিরামিষ ভোজি হয়েই যেতে পারে ভগবানের আশীর্বাদে। আচ্ছা, এতগুলো যে কথা বললাম, এবার এইদিকে বলি শুনুন। আপনারা তো এবার আমাকে ঘুরিয়ে প্রশ্ন করতেই পারেন যে বাবা তুমি তো বলছো তুলসী কাঠের মালা পরলেই ভগবানকে পাওয়া যায়, আচ্ছা না পরলে পাওয়া যায় না? না পরলে তুলসী কাঠের মালাটা পাওয়া যায়? মানে ভগবানকে পাওয়া যায় কি? পাওয়া যায় তো। ভালোবেসেও ভগবানকে ধরা যায়, আবার শত্রুরূপেও ভগবানকে ধরা যায়। এই তিলক সেবা করেও ভগবানকে পাওয়া যায়, আবার না করেও পাওয়া যায়। তুলসী কাঠের মালা গলে পরেও ভগবানকে পাওয়া যায়, আবার না পরেও পাওয়া যায়। এবার আপনারা আমাকে প্রশ্ন করুন যে বাবু তুমি তাহলে বলছো কেন তুলসী কাঠের মালা না পরে যেহেতু আমরা ভগবানকে পেয়ে যাব, তাহলে তুলসী কাঠের মালাটা আমরা পরবো কেন? সেই যেহেতু না পরে আমরা ভগবানকে পেয়ে যাব, তাহলে তুলসী কাঠের মালাটা আমরা পরবো কেন? ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে বলে দিচ্ছি তুলসী কাঠের মালাটা পরলে কি হয়। হাজারটা ছেলের মাঝখানে যদি একটা মেয়েকে দাঁড় করিয়ে দেওয়া যায়, কি দেখে বুঝবে যে মেয়েটির স্বামী আছে?
মোবাইল দেখে বুঝবে স্বামী আছে? 2 লাখ টাকার নূপুর পড়েছে তাকে দেখে বলবে নাকি ওর স্বামী আছে। 10,000 টাকার বেনারসি পরেছে তাকে দেখে বলবে নাকি ওর স্বামী আছে। কি দেখে বলবে? এক চিমটি সিঁদুর। এবার একটা সত্য কথা বলবো, এখনকার মায়েরা আবার এমন সিঁদুর পরেন বাবা বোঝা যায় না। মানে বিভিন্ন জায়গায় যাচ্ছি তো আর ঘুরে ঘুরে দেখছি, দেখছি কারো আছে তো কারো নেই। যার আছে সে আবার যদিও বা এক দুজনের খুঁজে পেলাম, সে আবার দেখি একটু স্টাইল করে পড়েছে গো, মানে সামনে রোড থেকে একটু কেরিয়ে পড়েছে। তো তোমাদের কাছে আমার একটা মাত্র অনুরোধ, দয়া করে ওই সিঁদুরটিকে সাইডে করো না, তাহলে কিন্তু দেখবেন ওই স্বামী স্ত্রী থেকে সাইড হয়ে যাবে। রাধে রাধে। আচ্ছা, তাহলে এক চিমটি সিঁদুর দেখলে যে কেউ বলে দেবে মেয়েটির স্বামী আছে। আচ্ছা, এবার আপনারা বলুন তো সিঁদুরের মূল্য ক টাকা? 2 টাকা একটা পাতা পাওয়া যায়। তাহলে 2 টাকার সিঁদুর দেখে যেহেতু আমরা বলে দিতে পারছি মেয়েটির স্বামী আছে, আমার ভগবান কি বলছে? যেহেতু সিঁদুর দেখে বলে দিতে পারছে মেয়েটির স্বামী আছে, আমার ভগবান বলছে যে ভক্তের গলে তুলসী কাঠের মালা থাকে ও ভক্ত আমার জন্য আছে।
হরি বল।
তাহলে মালাটা কেন পরা হয়? একটি প্রতীক চিহ্ন। আপনি এই 10 টাকার মালা পরে বাইরের দেশে চলে যান, ইংল্যান্ডে চলে যান, আমেরিকাতে চলে যান, যে কেউ দেখে আপনাকে এক চান্সে বলে দেবে এই হচ্ছে ভারতবর্ষের সন্তান। সব থেকে বড় দুঃখ, সব থেকে বড় কষ্ট কখন হয় মা জানেন? যখন আমরা ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেও আমাদের মাতৃভাষা বাংলা হয়েও হরে কৃষ্ণটা বলতে চাই না, রাধা রাধাটা বলতে চাই না। অথচ একটিবার লক্ষ্য করে দেখুন তো বাইরের দেশের মানুষগুলো কত উন্নত মানের দেশ, ইংল্যান্ড, আমেরিকা, জাপান, ফ্রান্স, কত ধনী দেশ। তাদেরকে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন কি, দেখবেন তারা ওই বাইরের দেশ থেকে আমাদের দেশে এয়ারপোর্টে যখন প্লেন থেকে নামে, আমাদের এই ভারতবর্ষের মাটিটাকে সর্বপ্রথম তারা একবার প্রণাম করে। কেন না তারা জানে যে মাটিটার মধ্যে কত মূল্য, কত মর্যাদা। তারা জানে মাটিটার মধ্যে কত মহান মহান ব্যক্তির জন্ম হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই মাটিতে জন্ম, রবীন্দ্রনাথ ঠাকুর এই মাটিতে জন্ম, স্বামী বিবেকানন্দ এই মাটিতে জন্ম। তাই তারা এই মাটিটাকে সম্মান করতে জানে। আর আমরা ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেও ভালোভাবে বাংলাটা বলতে শিখেও হরে কৃষ্ণ বলতে চাই না, রাধা রাধে বলতে চাই না। বলো তো এর থেকে বড় দুঃখের, এর থেকে বড় কষ্টের আর কি হতে পারে? তো ছোট মুখে হয়তো অনেক বড় বড় কথা বললাম, ভুল কিছু বলে থাকলে অপরাধ করবেন।